আজান শোনার পরে মসজিদে চলে যায়, তাহলেই সেই ব্যক্তি মুসলমান দাবি করতে পারে, ইমানদার ইমানওয়ালা দাবি করতে পারে যে আজান শোনার পরে কোথায় যায়? মসজিদে যায়। তো নামাজ পড়া আমার আপনার উপর দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা হচ্ছে নামাজ। নামাজ পড়া লাগবে। মুসলমানের এই দায়িত্ব, এই দায়িত্বগুলা আমি আপনি পালন করতে হবে। এমনকি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত রূপে আমাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাঠিয়েছেন, সেই নবীর সুন্নাহগুলি আমাকে আপনাকে মানতে হবে। মুসলমান তাকেই বলে যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, আখিরাতের চিন্তা ফিকির আছে, কবরের ভয় আছে, আল্লাহ পাকের আযাবের ভয় তার দিলের ভিতরে বিদ্যমান আছে, তাকেই মুসলমান বলে। কি বলেন? যার ভিতরে আল্লাহ পাকের ভয় নাই, যার 3.5 হাত বডির মধ্যে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী চলে না, নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী জীবন যাপন করে না, সুন্নাত তরিকা তার দেহের মধ্যে নাই, শরীরের মধ্যে নাই, সে কখনো মুসলমান দাবি করতে পারে না, নবীর আশেক দাবি করতে পারে না, হ্যাঁ, ইমানদার ইমানওয়ালা দাবি করতে পারে না। কি বলেন, দাবি করতে পারে? দাবি করতে পারে না। দেখেন, আল্লাহ পাক দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইলেন আল্লাহ পাকের গোলামি দাসত্ব করবার জন্য, কিন্তু আজকে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে আল্লাহ পাকের কাছ থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। আল্লাহ পাক থেকে মুখ ফিরিয়ে নিলে হবে না। নবীজি উম্মত রূপে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠালেন, যেই নবীর এত সম্মান, এত ইজ্জত, যেই নবীর কারণে আমরা দুনিয়ার মধ্যে আসলাম, সেই নবীর সুন্নাতকে আমরা জবাব দিতেছি, সেই নবীর সুন্নাতগুলো থেকে আমরা দূরে সরে গেছি। মুসলমানের ঘরের মধ্যে আজকে আল্লাহ পাকের হুকুম থেকে সরে গেছে, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের নবীর তরিকা থেকে মুসলমান আজকে অনেক দূরে সরে গেছে। মুসলমানের ঘরগুলি আজকে সিনেমায় রূপান্তরিত হয়ে গেছে।
ছেলে মোবাইল টিপতেছে, বাবা মোবাইল টিপতেছে, মা মোবাইল টিপতেছে, মেয়ে বসে মোবাইল টিপতেছে, নগ্নতায় ভরে গেছে ঘরগুলা। যে ঘরগুলার মধ্যে নামাজ পড়ার কথা ছিল, যে ঘরগুলার মধ্যে কোরআন পড়ার কথা ছিল, এই ঘরগুলা আজকে কোরআন।